তো welcome haters নামক বোকাচোদারা এবং ফ্যান্স নামক ভাই ব্রাদার্সরা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালোই আছো। তো আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালোই আছি আল্লাহর রহমতে। আজকে তোমাদেরকে একজন বোকাচোদার সাথে পরিচয় করে দিব। সেই বোকাচোদাটা আর কেউ নয়, আমাদের সকলের প্রিয় আহাদ এফএফ। এই আহাদ এফএফ এর লোগোটা দেখে তোমরা হয়তো এখন নাও চিনতে পারো, কারণ সে দুই দিন পর পর লোগো পাল্টায়। যেমন গিরগিটির রং পাল্টাইতে দু সেকেন্ড সময় নেয়, সেরকম সে লোগো পাল্টাইতে সে দশ থেকে বিশ মিনিটের মতো সময় নেয়। এই লোগো পাল্টা পাল্টে আমাদের বড় বিষয় না, আমাদের বড় বিষয় হচ্ছে সে একজন স্ক্যামার এবং লুভি এবং পাশাপাশি অন্যের ধান্দা মেরে খাওয়ার চিন্তায় থাকে, এবং তার যে হাই কস্ট, যেটা টু মিলিয়ন সাবস্ক্রাইবার আর চ্যানেলও তোলে না। তো তারে নিয়ে রোস্ট করার রিজন এইটাই যে সে অনেক কিছুরই কস্ট বেশি ধরে। যে একটা টুর্নামেন্ট অ্যাপ প্রমোশন করাইতে যত টাকা লাগে ষাট থেকে সত্তর হাজার, তার তিন ডাবল সে নিবে সাড়ে তিন লাখ চার লাখ। তার ভিউজ রে মাত্র কত দেখো তোমরা এই স্ক্রিনে যা দেখতে পাচ্ছ এই এটাই হচ্ছে ওর অ্যাকচুয়াল ভিউজ। কারণ পপুলারিটি তো বলাই যাবে না, ওর তিন হাজার সাবস্ক্রাইবার হলে ওর ভিউজ কম। আমার সন্দেহ হয় সে হয়তো সাবস্ক্রাইবার কিনছে, নাহলে ভিউজ কিনছে। কেনার অপশন তো আছেই, অনেক অপশন আছে আমার কাছেও আছে, কিন্তু আমি এখন পর্যন্ত কিনি নি, কারণ আমার টাকা পয়সা আছে কিন্তু আমি কিনি না। কারণ যে অডিয়েন্স আমি কষ্টে জোগাড় করতে পারি সে অডিয়েন্সই হলো আসল অডিয়েন্স। আর ও তো টাকা দিয়ে কিনা অডিয়েন্স নিয়ে আসছে, সেটা তো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় সে কী কী করতেছে, তার দোষ কী কী। আর আমি এই জন্যই রোস্টার হয়েছি যে তার দোষটা খুঁজে তার পিছনে গিয়ে ঢুকাইয়া দেওয়ার জন্য। এখন তোমরা যারা আহাদ এফএফের চামচা আছো তাদের একটাই কথা বলি, তোমরা একটা বোকাচোদা। কারণ তোমরা বোকাচোদা বলেই তো হচ্ছে ছাপরি অডিয়েন্সের মানে ছাপরি ইউটিউবারের পিছনে তোমরা ছাপরি মার্কা অডিয়েন্স গিরি করতে যাচ্ছ। কারণ সে একজন বোকাচোদা, তোমরা হয়ে গেছে আরেক নম্বর বোকাচোদা। বলার রিজনটা হচ্ছে গিয়ে সে একজন বাটপার। কারণ আমি আমার একটা টুর্নামেন্টে প্রমোশন করাইতে তার কাছে গিয়েছিলাম, সে বলতেছে যে চার হাজারের মতো টাকা লাগবে। চার হাজার তো বলে নাই, সরি দু হাজার বলছিল সে। আমি তো আরেকটা ইউটিউবারের কাছ থেকে প্রমোশন করাইছি, সেও দু হাজার নিছিল। আমি আমি বলছি যে ভাই একটু কস্ট কম করেন, আমার আগের অ্যাপ মানে আমার আমি আগেও একটা ইউটিউবারের কাছে প্রমোশন করাইছিলাম, সেটা নিয়ে আমি ওর বলছি। ও আমি ওই ইউটিউবারটা ফের আমার সাথে স্ক্যামও করার চেষ্টা করছিল কিন্তু পারে নাই। পরে হয়তো ওই মায়া দয়া করে আমার স্ক্যামটা মানে স্ক্যাম করতে করতে ছাড়িয়ে দিছে আমার। তো আমার সেটা বড় বিষয় না, আমার আমি আমার অ্যাপটা প্রমোশন করাইছি, মাত্র দুশো দুশো থেকে তিনশোটার মতো প্লেয়ার ঢুকছে। আমার আর মনটা ভেজা হয়ে গেছিলো যে টু কে টাকা দিয়ে আমার লস হয়ে গেল। কিন্তু আমার সেটা আমার মনে লাগে না, আমার মনে লাগছে কুত্তার বাচ্চার ব্যবহারের জন্য। কুত্তার আমি কেন গালি দিতেছি তোমরা জানো? ওই কুত্তা আমার গালি গালাজ করছে এবং আমার সব কিছু করছে। এর রেমিট মানে প্রুফও আমার কাছে ছিল, কিন্তু ওই মেসেজটা রিমুভ করে দিছে। তোমার স্ক্রিনে দেখাইতেছে ওই মেসেজটা। ওই আমার গালি গালাজ করছে আরও অনেক কিছু। আর ওই আমার সাথে কীরকম আচরণটা করছে সেটা ফুল ভিডিও আমার কাছে আছে, মানে মেসেজ মানে মেসেজগুলো যা যা করছিল সব। এবং যার মানে ওর বায়োতে দেখবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওটা ওর বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার কাছে যেটা আছে ওর পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যাদের যাদের দরকার তারা আমরা মেসেজ করে আমি দিয়ে দিব। কিন্তু না, সেটা আমি করুম না, কারণ আমি হচ্ছে টাকা ছাড়া এগুলা কাজ করি না। এই কথাটা কে বলে জানো? ওই আহাদ এফএফের বাচ্চা। কারণ তার কাছে আমি গেছি, ওর সাথে আমি বলছি যে কাস্টম ভার্সেস করবো, আর দেখো স্ক্রিনে তোমরা সব দেখে নাও।
কি সমস্যা কি, এত মেসেজ দিতেছো কেন? আর কল টল দিবা না আমারে, কল দিলে ব্লক মেরা দিব গেলাম। মেসেজ করবা, কিছুক্ষণ পর হইলে রিপ্লাই দিব, সমস্যা নেই। আচ্ছা নেই। আচ্ছা যাই হোক, আমি আমি ভাই টাকা ছাড়া কোনো কাজ করি না, ঠিক আছে? কাস্টম খেললে কও, এলে আমি আসি, কয় টাকা দিবে এটা কও। আমি টাকা ছাড়া কোনো কাজ করি না, আমার টাইমের মূল্য আছে। আমি টুর্নামেন্ট খেলতেছি, বিরক্ত করো না। এই ভাই, তুমি কি ইয়া পাইছো নি, ফাউল পাইছো? টাইম লস করার জন্য কোনো জায়গা পাও নাই? আজে বাজে যত। আমার মাথা ঠিক আছে, তোমার সাথে আমি কাস্টম খেললে এটা কন্টেন্ট বানাবো আবার? কি রে ভাই, এটা কি? তুমি তো আসলে ম্যাচ মিয়া। আর এরকম বিরক্ত করবো না কোনো সময়।
তো গাইস এটাই হচ্ছে তার বাটপাড়ির কথা। এই বাটপাড়ির কথা কেন বললাম জানেন? কারণ কাস্টম খেলতে কেউ কারোর থেকে টাকা নেয় নাকি? হতে পারে, নিতে পারে, বন্ধু বান্ধব হয়তো বাজি খেলতে পারে, সেটা তাদের নিজের ব্যক্তিগত বিষয়। সে আমার ফ্রেন্ড হয়, নিতে পারে, আমার আপত্তি নাই। কিন্তু সে কথায় কথায় প্রমোশনের জন্য টাকা, তারপরে এগুলা এগুলা টাকা চাইতেছে, মানলাম নিবে, কারণ ইউটিউবার হইতে পারে, নিতে পারে, কিন্তু সেটা আমার কাছে লাগে না বড় বিষয়। বড় বিষয় লাগছে যে তার ভাব বাইরে গেছে। ভিউজ তো দেখছো তোমরা কত, এখনও দেখাইতেছে কত, কিন্তু ওই নেয় কত জানো? তোমারে দেখাইতেছি যে ওই এত টাকা নেয় আর এই এগুলা এগুলা ভেজাল। দেখো ভিডিওতে আমি একটা টুর্নামেন্টে প্রমোশন করাইতে চাইছি, ওই বলছে যে হ্যান ত্যান, তোমাদেরকে দেখাইতেছি, দেখতে থাকো।
বোকা নাকি? কথা বুঝো না? তোমারে বলতেছি একটা, তুমি বলতেছো আরেকটা। আমি বলছি যে আমি একটা অ্যাপ নিয়ে কাজ করব, মানে ওই অ্যাপের আমি প্রমোশন দিব, ওই অ্যাপ হচ্ছে গিয়ে অন্য একজন অ্যাডমিন মানে থাকবে, ও হচ্ছে গিয়ে কন্ট্রোল করবে। আমিও সেকেন্ড অ্যাডমিন থাকবো, বাট আমি অ্যাপের কিছুই করবো না, ও হচ্ছে সবকিছু সামলাবে, আর আমি হচ্ছে আমার চ্যানেল থেকে প্রমোশন নিম, একটা অ্যাপ নিয়ে কাজ করব। ওইটা বলছি তোমারে, এইটা না।
সে পায়ের উপর পায়ের উপর পা দিয়ে বইসা বিড়ির গাঁজা টানবে, সেটা আমরা সহ্য করবো তা হবে না। কারণ একটা টুর্নামেন্ট কাস্টারের যা তা যা কষ্ট হয় সেটা আমি ছাড়া কেউ বোঝে না, কারণ আমি টুর্নামেন্ট অ্যাপ সামলিয়েছি, আমি এগুলো সম্পর্কে জানি। এখন ওর তো ভিউজই ওঠে না, ওই কোন চ্যাটার বাল যে ওই এত বড় বড় কথা মারতেছে। তারপর ওই আমার এটাও কইছে যে ওর একটা থাম্বনেল বানাইতে তিনশো টাকার মতো লাগে। আচ্ছা, আর আমি ওর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানি, ও জবও করে, আমি ওর পাশ ওই ইউটিউবিংয়ের পাশাপাশি জব করে, সে জবের টাকা দিয়ে সে থাম্বনেল বানায়, সেটার ফুটাইন দেখা আমার কাছে আসে, সেটা আমার কাছে বড় বিষয় লাগে নাই। বড় বিষয় লাগছে তার থাম্বনেল বানাইতে এত টাকা লাগে, তাই পায়ের পা বসে দিয়ে সে টুর্নামেন্টে ভাগ খাইবে, এটা কোন ধরনের কথা? আচ্ছা ভাগ নিবেন ভালো কথা, সেও কাস্ট করুক, সেও ওই অ্যাডমিনের মতো কষ্ট করুক, তার তাহলে তো ভাগটা দেওয়া যায়। সে অ্যাপের মধ্যে প্লেয়ার আইনা দিতেছে, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো। আর দিনে যদি দুইটা ঘন্টাও যদি সে ওখানে ব্যয় করে তাহলে তো সে অ্যাডমিনে অনেক ভালো হইতো।
কিন্তু সেটা তো সে দেখবে না, সে তো দেখবে টাকা, অনলি ফর মানি। আমার এইটাই খুব খারাপ লাগছে। বাইনচোদের আমরা দুজনে বাইনচোদের পিঠে দিয়ে ঢুকিয়ে দেওয়া এই এই আমার। আর তোমরা যারা আমার ফ্যান ফলোয়ার আছো তাদেরকে বলি, তার কমেন্টে গিয়ে এই ধরনের দোষগুলো ধইরা দিও, তাহলে সে ভবিষ্যতে আর এই ধরনের ভুলগুলো যেন না করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর এর পরবর্তী ভিডিও চাইতে হলে এই ভিডিওতে দশটা ভিউ হতে হবে, তাহলেই আমি পরবর্তী ভিডিওটা আইনা দিব। তো টিল then bye bye.
No batidão, no batidão, só pura.